প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? Special Part এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি নিয়েছি HSC হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন। এই সাজেশনগুলো তোমরা ফলো করলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি সুন্দর মতন হবে। এখানে আমরা অধ্যায়ের নাম, প্রশ্ন সংখ্যা দিয়েছি, কোন কোন অধ্যায় থেকে কতটি প্রশ্ন আসে এখান থেকে আমরা বুঝতে পারবো। দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে বাধ্যতামূলক দুটি প্রশ্ন আসে এবং দুটি প্রশ্নেরই তোমাদেরকে উত্তর করতে হবে। ষষ্ঠ অধ্যায় থেকে আসে দুটি প্রশ্ন, সপ্তম অধ্যায় থেকে দুটি কিংবা একটি প্রশ্ন আসে, অষ্টম অধ্যায় থেকে দুটি কিংবা একটি প্রশ্ন আসে, দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসে, চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসে। এই হলো আমাদের সর্বমোট এগারোটি প্রশ্ন। কেউ যদি চায় যে সপ্তম অধ্যায়টি করবে না, অষ্টম অধ্যায়টি করবে, তাহলে সে অষ্টম অধ্যায়টি করতে পারে। কেউ যদি চায় অষ্টম অধ্যায় না, সপ্তম অধ্যায়টি সে গুরুত্ব দেবে, তাহলে সে অষ্টম অধ্যায়টি করতে পারে। এই স্টার চিহ্ন অধ্যায়গুলা কেউ যদি গুরুত্ব সহকারে করে তাহলে তার পরীক্ষার প্রস্তুতি পূর্ণাঙ্গ হবে। কিন্তু এখানে পঞ্চম অধ্যায়ে যে ব্যাপারটা, সেটা হচ্ছে তোমরা পঞ্চম অধ্যায় কেউই বাদ দিতে পারবে না। পঞ্চম অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, দুটি প্রশ্নেরই উত্তর করতে হবে। ধন্যবাদ সবাইকে।